খালি গায়ে অজু করলে অজু হবে কিনা, প্রস্রাব পায়খানার পর টিস্যু ব্যবহার না করলে নামাজ হবে কিনা, মেয়েরা বাসায় গেঞ্জি পরতে পারবে কিনা, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই প্রচুর টাকা পাওয়া যায়, ধনী হওয়ার লক্ষণ, এমন স্বপ্নগুলো কি কি? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ প্রয়োজনীয় কিছু বিষয়। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সময় স্বপ্নের মাধ্যমে ধনী হওয়ার ইঙ্গিত দিয়ে থাকেন বা টাকা পাওয়ার ইঙ্গিত দিয়ে থাকেন, সেই স্বপ্নগুলো কি কি? তেমনিভাবে যদি মেয়েরা বাসায় গেঞ্জি পরতে পারবে কিনা বা গেঞ্জি পরলে কোনো গুনাহ হবে কিনা, ঘরে বসে গেঞ্জি পরতে পারবে কিনা, তেমনিভাবে খালি গায়ে অজু করা যাবে কিনা বা অজু করলে অজু হবে কিনা, এবং প্রস্রাব পায়খানার পরে টিস্যু ব্যবহার না করলে নামাজ হবে কিনা, গুরুত্বপূর্ণ এক প্রশ্ন। এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দেওয়ার জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মেয়েরা বাসায় গেঞ্জি পরতে পারবে কিনা? দেখুন, বাসায় মেয়েদের জন্য গেঞ্জি পরার বিধান মূলত আসলে আপনি যেমন বাসায় থাকেন বা যেই বাসায় থাকেন ওই বাসা হিসেবে মাসআলাটি পরিবর্তিত হবে। যেমন আপনি যদি এমন বাসায় থাকেন যেখানে পরপুরুষ আছে বা আপনার চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, যাদের সাথে দেখা সাক্ষাৎ বৈধ নয়, এমন ব্যক্তি থাকলে এবং আপনার উপর তাদের নজর পড়ার সম্ভাবনা থাকলে গেঞ্জি তো দূরের কথা, গেঞ্জি তো পরাই যাবে না, তেমনিভাবে বেপর্দার অন্য কোনো পোশাক পরা যাবে না, বরং আপনার পরিপূর্ণ পর্দাবৃত হয়ে থাকতে হবে, পরিপূর্ণ মাথা থেকে পা পর্যন্ত ঢাকতে হবে, শুধুমাত্র আপনার পায়ের পাতা, হাতের তালু এতটুকু আপনি খোলা রাখতে পারবেন, বাকি সম্পূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে রাখা আপনার জন্য জরুরি। এখন যদি বাসায় এই গাইরে মাহরাম কেউ না থাকে, বরং মাহরামরাই থাকে, যেমন বাবা আছে, ভাই আছে, যাদের সাথে দেখা সাক্ষাৎ বৈধ, তো তারা থাকলেও শুধু গেঞ্জি পরে থাকা এটি আসলে কোনো রুচিশীল ব্যক্তির কাজ হতে পারে না, মুসলিমের কাজ হতে পারে না, বরং কিছুটা শালীনতার সাথে সুন্দরভাবে পিতা ভাই এদের সামনে থাকা চাই, একেবারে খোলামেলা। যদি শুধু গেঞ্জি পরে যদি কোনো মেয়ে, তাহলে সেটা অবশ্যই তার জন্য রুচিশীল পোশাক হতে পারে না। তার শরীরের বিভিন্ন অপ্রীতিকর অথবা অবাঞ্ছিত বিষয়গুলো সামনে চলে আসবে, যেগুলো লজ্জার কারণ হতে পারে। এজন্য এই বিষয়টি করা যাবে না যদি মাহরাম পুরুষরাও কেউ থাকে। হ্যাঁ, যদি মাহরাম কোনো পুরুষই নাই, শুধু মহিলারা আছে অথবা নিজে ঘরে আছে, তো কিছুক্ষণ গেঞ্জি পরে থাকলে এতে কোনো অসুবিধা নেই, এতে গুনাহ হবে না, এটা জায়েজ হবে। তবে এতে অভ্যস্ত হয়ে যাওয়া যাবে না যে সবসময় গেঞ্জি পরেই থাকে, একেবারে খোলামেলাই থাকে, একেবারে একটু লজ্জাশীলতার সাথে শালীনভাবে থাকে না, এমন অভ্যাস করা উচিত নয় কখনো। যদি এই গেঞ্জি পরে শুধু এবং শুধু মহিলারাই আছে তো অসুবিধা নাই, গুনাহ নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, খালি গায়ে অজু করলে অজু হবে কিনা? গুরুত্বপূর্ণ এক বিষয়।
এই বিষয়ে অনেকে বলে থাকে যে খালি গায়ে যদি অজু করে তাহলে অজু মাকরুহ হবে, অনেকে বলে অজু হবে না। আসলে খালি গায়ে অজু করা কোনো গুনাহের বিষয় নয়। খালি গায়ে যেমন পুরুষ ব্যক্তি, খালি গায়ে বলতে এখানে এতটুকু বোঝানো হয়েছে তার সতর ঢাকা আছে, অর্থাৎ পুরুষের নাভি থেকে হাঁটু পর্যন্ত সতর ঢাকা আছে, আর মহিলাদের সাধারণত যতটুকু সতর এতটুকু তাদের ঢাকা থাকে, বা যদি পরপুরুষ না থাকে, নিজের বাসায় থাকে, তো কিছুটা খোলামেলা থাকে। তো যতটুকু শরীর বের হয়ে থাকে, যেমন হাত বের হয়ে থাকতে পারে, মাথা বের হয়ে থাকতে পারে, চেহারা, তারপর পায়ের হাঁটু পর্যন্ত বের হয়ে থাকতে পারে। তো এমন অবস্থায় অজু করলে কোনো গুনাহ নেই, অজু হয়ে যাবে, অজু মাকরুহ হবে, এই ধরনের কোনো বিষয় নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্ন দেখলে শীঘ্রই প্রচুর টাকা পাওয়া যায়, ধনী হওয়ার লক্ষণ, এমন স্বপ্নগুলো তার ব্যাখ্যাগুলো কি কি? দেখুন, ধনী হওয়ার স্বপ্ন আসলে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে দুই ধরনের বার্তা দিয়ে থাকেন। একটি হলো সুসংবাদের বার্তা, আরেকটি সতর্ক বার্তা। সুসংবাদের যে বার্তাগুলো দেন তার মধ্যে কিছু স্বপ্ন এমন আছে যেগুলো দেখলে বুঝতে হবে আপনি প্রচুর টাকা পয়সা শীঘ্রই লাভ করতে পারবেন, হয়তো আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবেন। এখন সেই স্বপ্নগুলো কি কি এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন করা কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৌচাক দেখে, মানে মধুপোকার বাসা স্বপ্নে দেখা, এটি ব্যাপক অর্থ সম্পদ লাভের আলামত, ধনী হওয়ার আলামত। বুঝতে হবে আপনি শীঘ্রই প্রচুর টাকা পয়সা লাভ করবেন এবং তাও বিনা পরিশ্রমে, অর্থাৎ আপনার খুব পরিশ্রম করতে হবে না, এছাড়াই আপনি ব্যাপক ধন সম্পদ লাভ করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৌচাক থেকে সরাসরি মধু পান করতে দেখে, বুঝতে হবে যে আপনি ব্যাপক অর্থ সম্পদ লাভ করবেন এবং সেই অর্থ সম্পদ আপনি মানুষকে দিবেন না, কিন্তু তার মাধ্যমে আপনি অন্যান্য ভালো ভালো কাজ করে কল্যাণ লাভ করতে পারবেন। এবং এই কারণে মানুষকে দেওয়া না দেওয়ার কারণে হয়তো আপনার মানুষ বদনাম করবে, কিন্তু আপনি ভালো ভালো কাজ করে কল্যাণ লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি যাকাত দিতে দেখে, মানুষকে দান করছে, যাকাত দিচ্ছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে যে আপনি ব্যাপক অর্থ সম্পদ লাভ করতে পারবেন, এটিও ধন সম্পদ লাভ এবং ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার শরীর যেমন ছিল তার চেয়ে অনেক মোটা হয়ে গিয়েছে, এই মোটা নিজের শরীর মোটা দেখা, এটি ব্যাপক অর্থ সম্পদ লাভ এবং সচ্ছলতা লাভের আলামত, অভাব অনটন আর থাকবে না, ধন সম্পদ আসতে চলেছে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি, স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি রুটি খেতে দেখে, তাহলেও বুঝতে হবে এটি অর্থ সম্পদ লাভ এবং জীবনের সুখ শান্তি আসার আলামত ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, প্রস্রাব পায়খানার পর টিস্যু ব্যবহার না করলে নামাজ হবে কিনা? দেখুন, প্রস্রাব পায়খানার পর টিস্যু ব্যবহার, পানি ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসআলা। বিষয়টি কিছুটা ব্যাখ্যা সাপেক্ষ, ভালোভাবে খেয়াল করে বুঝতে হবে। প্রস্রাব পায়খানার পরে টিস্যু ব্যবহারের ক্ষেত্রে আপনাকে লক্ষ্য করতে হবে প্রস্রাব পায়খানার স্থান থেকে নাপাক প্রস্রাব বা পায়খানা এটি বেশি ছড়িয়ে গিয়েছে কিনা। যদি না ছড়ায়, যেখানে প্রস্রাব পায়খানা আপনার প্রস্রাব পায়খানার রাস্তায় আশপাশে ছড়ায়নি, নাপাক আশপাশে ছড়ায়নি, এমন যদি হয় তাহলে আপনি শুধু টিস্যু ব্যবহার করলে হয়ে যাবে, তবে পানি ব্যবহার করা উত্তম। পানি ব্যবহার করা অবশ্যই উত্তম এবং সুন্নাহ একটি আমল বা মুস্তাহাব একটি আমল। অর্থাৎ টিস্যু ব্যবহার করবেন, সাথে পানিও ব্যবহার করবেন। কখন? যখন বেশি না ছড়িয়েছে। এটা হলো এই ক্ষেত্রে মাসআলা। দ্বিতীয় মাসআলা হলো যদি বেশি ছড়িয়ে যায়, যেমন প্রস্রাবের ক্ষেত্রে আশপাশে অনেকখানি ছড়িয়ে গিয়েছে, তেমনিভাবে পায়খানার ক্ষেত্রে পায়খানা নরম হলে যেটা হয় আশপাশে অনেকখানি ছড়িয়ে গিয়েছে, এমন যদি হয় পায়খানা নাপাকটি যদি বেশি ছড়িয়ে যায় এবং সেই বেশি ছড়ানোর পরিমাণ হলো 5 টাকার যে কয়েন আছে ওই কয়েন পরিমাণ বা কয়েনের যে স্থানটুকু, এই যে হাতের যে গর্ত অংশটুকু আছে এই পরিমাণ যদি এর চেয়ে বেশি ছড়িয়ে যায় বা এই পরিমাণ ছড়িয়ে যায়, তাহলে শুধু টিস্যু ব্যবহার করলে হবে না। আপনি টিস্যু ব্যবহার করতে পারেন বা ব্যবহার করা অবশ্যই সুন্নাহ একটি আমল, কিন্তু টিস্যুর সাথে আপনার পানি ব্যবহার করতে হবে। পানি দিয়ে যদি না ধোন, এই বেশি নাপাকি না ধুয়ে যদি আপনি নামাজ পড়েন, নামাজ কিন্তু হবে না। আপনার পরিপূর্ণ পবিত্র করে পরিষ্কার করে তারপরে পানি দিয়ে পরিষ্কার করতে হবে। আর যদি অত বেশি না ছড়ায় তাহলে আপনার জন্য শুধু টিস্যু ব্যবহার যথেষ্ট হবে, কিন্তু পানি ব্যবহার করা উত্তম। আর উভয় ক্ষেত্রে শুধু পানি যদি আপনি ব্যবহার করেন, অল্প নাপাকি হোক বা বেশি নাপাকি হোক, যদি আপনি পানি ব্যবহার করেন তাহলে আপনার জন্য যথেষ্ট হবে, কিন্তু টিস্যু ব্যবহার করা বা ঢিলা ব্যবহার করা এটা অবশ্যই উত্তম কাজ বা সুন্নাহ আমল।